আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যাকালীন নাস্তা রেডি নাস্তা করব ভেবেছি, তাই এবার স্বপ্ন থেকে চিকেনের নাগেটস কিনে নিয়ে এসেছি। তো এর আগে সচরাচর আমি এগুলো রেডিটা কিনে নিয়ে আসিনি, এবারই নিয়ে আসছি। কি করব আসলে, মেয়েকে স্কুলে দিয়েছি। অনেক সকালে 7টার সময় উঠে প্রতিদিন কিছু না কিছু তৈরি করে দিতে ইচ্ছা হয় না, তাই এবার ভাবলাম নিয়ে আসি, যদি ভালো লাগে তাহলে মাঝে মাঝে অন্তত ওকে কিছু দেওয়া যাবে। রেগুলার তো আসলে কিছু বানানো যায় না, তাই না? তো আজকে তাই সন্ধ্যাকালীন ট্রাই করলাম যে কেমন লাগে। তো আমি এভাবে জাস্ট তেলে ভেজে নিয়েছি খুবই ইজি ওয়েতে, তো সহজেই হয়ে গিয়েছে। এদিকে আমি প্লেটে নামাচ্ছি, আস্তে আস্তে নাই হয়ে যাচ্ছে। আমি একটু পরবর্তীতে ভিডিও নিতে পারিনি, তাই কি বলবো, ওদের নাকি অনেক পছন্দ হয়েছে। মেয়েও অনেক খেয়ে ফেলেছে, ও মেয়ের বাবাও খেয়েছে, ওদের নাকি ভালোই লেগেছে। আমারও খুব একটা খারাপ লাগেনি, গরম গরম বেশ ভালোই লাগে, তাই না? তো এই যে আমি লাস্ট টাইমে আরেকবার